বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি এবং আজকের এই নোটিফিকেশনটি এসেছে Department of Health and Family Welfare অর্থাৎ স্বাস্থ্য দপ্তর থেকে। এখানে Group C ক্যাটাগরির আন্ডারে অনেকগুলি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এবং যেখানে রয়েছে lower division clerk, upper division clerk, library clerk এবং লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট। এক কথায় বলতে গেলে Group C পোস্টে এখানে অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে আপনারা যারা মিনিমাম টেন্থ পাস এবং টুয়েলভ পাস রয়েছেন তারা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা তো এখানে সবগুলি পোস্টে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে যারা মিনিমাম মাধ্যমিক পাসও রয়েছেন আপনারা কিন্তু স্বাস্থ্য দপ্তরের পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি আপনার ন্যূনতম কম্পিউটার নলেজ থেকে থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে আপনারা এলডিসি ইউডিসির মতন বড় বড় পোস্টে চাকরি করতে পারবেন। তো বন্ধুরা, এটা একটা দারুণ সুযোগ রয়েছে আপনাদের জন্য স্বাস্থ্য দপ্তরে চাকরি পাওয়ার এবং এটা একটা hundred percent genuine government job notification. বন্ধুরা, নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে জুনের চার তারিখ এবং অনলাইন ফর্ম সাবমিশন এখানে স্টার্ট হয়েছে জুনের চার তারিখ থেকে। যে লাস্ট ডেট রয়েছে এখানে ফর্ম সাবমিশনের সেটা হলো জুনের পঁচিশ তারিখ পর্যন্ত এবং এক্ষেত্রে আপনাদের অনলাইনে ফর্মটি সাবমিট করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হলে আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা ঘরে বসে আপনার মোবাইল থেকে কিন্তু এখানে অনলাইনে ফর্মটি সাবমিট করতে পারবেন এবং সেই প্রসেসটা আমি লাইভ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কোথায় গিয়ে কোন লিঙ্কে গিয়ে আপনাদের এখানে অনলাইনে ফর্মটি সাবমিট করতে হবে। তো ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন এবং পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন এবং বাকি ডিটেলস ডিসকাস করার আগে আরেকটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। তো আর দেরি না করে দেখে নিচ্ছি বন্ধুরা সিলেকশন প্রসেস সহ এখানে বাকি ডিটেলস কি রয়েছে। বন্ধুরা, এখন আমি আপনাদের আজকের নোটিফিকেশনের পোস্ট ওয়াইজ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলসে দেখাচ্ছি। তো এখানে যে প্রথম পোস্টটি রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এটা হলো বন্ধুরা Group C category post, যেখানে আবেদন করতে হলে আপনাদের এজ লিমিটটা রাখা আছে eighteen to twenty seven years, আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে যারা এসসি, এসটি অথবা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এবং এখানে যে স্যালারি প্যাকেজটা রয়েছে এখানে আপনারা per month level two pay স্কেলে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি পেয়ে যাবেন অ্যাজ পার সেভেন সিপিসি। এবং টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে ছয়টি, ইউআর এসসি আপনারা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদন করতে হলে যে কোয়ালিফিকেশন এখানে রিকোয়ার্ড রয়েছে, এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে, সাথে আপনাদের কম্পিউটার টাইপিং নলেজ থাকতে হবে, যেখানে টাইপিং স্পিডটা রিকোয়ার্ড রয়েছে thirty five words per minute in English এবং thirty words per minute in Hindi. তো এখানে কিন্তু আপনাদের টাইপিং টেস্টও দিতে হবে, সিলেকশন প্রসিডিওর এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে, রিটেন টেস্টের পরে কিন্তু এখানে আপনাদের টাইপিং টেস্টও দিতে হবে। তো যারা টুয়েলভ পাস রয়েছেন এবং মিনিমাম আপনাদের কম্পিউটার নলেজ রয়েছে আপনারা অবশ্যই পোস্টটিতে অ্যাপ্লাই করে নেবেন। তারপর যে আপার ডিভিশন ক্লার্ক পোস্টটি রয়েছে এটাও বন্ধুরা Group C ক্যাটাগরি পোস্ট এবং এখানে অ্যাপ্লাই করতে হলে যে এজ লিমিটটা রাখা আছে সেটা হলো eighteen to twenty seven years. এছাড়া এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটসরা আপনারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন।
স্যালারি বন্ধুরা এখানে লেভেল ফোর পে স্কেল আপনারা পাচ্ছেন অ্যাজ পার সেভেন সিপিসি, যেখানে স্টার্টিং স্যালারি আপনাদের থাকবে twenty five thousand five hundred up to eighty one thousand one hundred rupees per month. এবং এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে। যে কোনো সাবজেক্ট নিয়ে যদি আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। আপার ডিভিশন ক্লার্ক পোস্টের ক্ষেত্রে এখানে আপনাদের কম্পিউটার টাইপিং টেস্ট দিতে হবে এবং যে টাইপিং স্পিডটা রিকোয়ার্ড রয়েছে সেটা হলো thirty five words per minute in English এবং thirty words per minute in Hindi. তো এখানে যে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং আপার ডিভিশন ক্লার্ক দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। শুধুমাত্র যারা টুয়েলভ পাস রয়েছেন মিনিমাম আপনারা এখানে এলডিসি পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন লোয়ার ডিভিশন ক্লার্ক, এবং যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা এখানে ইউডিসি এবং এলডিসি দুটো পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যে লাইব্রেরি ক্লার্কের পোস্টটি রয়েছে এটা বন্ধুরা গ্রুপ সি ক্যাটাগরি পোস্ট। এখানে আবেদন করতে হলে আপনাদের বয়স আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং যে স্যালারি প্যাকেজ এখানে রাখা আছে অ্যাজ পার সেভেন সিপিসি আপনারা লেভেল টু পে স্কেল পেয়ে যাচ্ছেন। উনিশ হাজার নশো থেকে বাষট্টি হাজার তিনশো টাকা পার মান্থ আপনাদের স্যালারি থাকবে। এবং এখানে আপনারা যারা মিনিমাম মাধ্যমিক পাস রয়েছেন বন্ধুরা তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও বলছি, যারা মিনিমাম টেন্থ পাস রয়েছেন তারা কিন্তু এখানে লাইব্রেরি ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এবং দু নম্বর এখানে রয়েছে certificate in library science from a recognised institution. তো এক্ষেত্রে যদি আপনাদের সার্টিফিকেট নাও থেকে থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এটা ডেজারেবল। যদি আপনাদের সার্টিফিকেট থেকে থাকে এক্ষেত্রে আপনাকে প্রেফারেন্স দেওয়া হবে। তারপর যে পোস্টটি রয়েছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, এটা বন্ধুরা গ্রুপ সি ক্যাটাগরি পোস্ট। এখানে আবেদন করতে হলে আপনাদের বয়সটা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং স্যালারি প্যাকেজটা এখানে রাখা আছে level six as per seven C P C, যেখানে আপনারা স্যালারি পাবেন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে one lakh twelve thousand four hundred rupees per month. এবং এখানে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই লাইব্রেরি সায়েন্সে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং টু ইয়ার্সের আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে লাইব্রেরিতে সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা অটোনোমাস যে কোনো অর্গানাইজেশন অথবা ইউনিভার্সিটি থেকে। তো যাদের এক্সপিরিয়েন্স রয়েছে লাইব্রেরিতে এবং যাদের গ্র্যাজুয়েশন রয়েছে লাইব্রেরি সায়েন্সে আপনারা চাইলে এই পোস্টে আবেদন করতে পারবেন। তারপর ক্যাটাগরি ওয়াইজ এজ রিল্যাক্সেশনে S C S T candidates up to এখানে ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন পেয়ে যাবেন। যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য রয়েছে থ্রি ইয়ার্সের এজ রিল্যাক্সেশন। ধরুন এখানে কোনো একটা পোস্টে এজ লিমিট রয়েছে eighteen to twenty seven years, এক্ষেত্রে আপনারা যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে আপ টু থার্টি টু ইয়ার্সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে চাইলে থার্টি ইয়ার্সের মধ্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাথে যারা পার্সন উইথ ডিসেবল রয়েছেন তাদের জন্য এখানে আপ টু ফিফটিন ইয়ার্সের রিল্যাক্সেশনের ব্যবস্থা রয়েছে। এক্স সার্ভিসম্যানরা পেয়ে যাবেন আপ টু থ্রি ইয়ার্সের এজ রিল্যাক্সেশন। তো আপনারা অ্যাপ্লাই করার আগে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে রিল্যাক্সেশনটা দেখে তারপরে এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। এরপর দেখে নিচ্ছি এখানে সিলেকশন প্রসিডিউরটা কী রয়েছে। বন্ধুরা সিলেকশন প্রসিডিউর এখানে আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশনের মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে কোনো পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে না। কম্পিউটার বেসড এক্সামিনেশনের পরে ডিরেক্টলি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে সিলেকশন করা হবে। এবং এখানে যে কম্পিউটার বেসড এক্সামিনেশনটি হবে এখানে বন্ধুরা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেখানে আপনাদের নাইনটি কোশ্চেন আনসার করতে হবে। টাইম ডিউরেশন রয়েছে নাইনটি মিনিটস।
এবং এখানে যে কাট অফ মার্কস অর্থাৎ মিনিমাম কোয়ালিফাইং মার্কসটা রয়েছে সেটা ইউআরের জন্য রয়েছে ফিফটি পার্সেন্ট, ওবিসিদের জন্য রয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে ফর্টি পার্সেন্ট। অর্থাৎ নাইনটিতে এক্সামটা হবে, যারা ইউআর ক্যান্ডিডেটস রয়েছেন তারা শুধুমাত্র পঁয়তাল্লিশ নম্বর পেলে এক্সামটা কোয়ালিফাই করতে পারবেন এবং যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা শুধুমাত্র চল্লিশ নম্বর পেলে কিন্তু এক্সামটা কোয়ালিফাই করতে পারবেন এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন আপনাদের এক্সামটা কোয়ালিফাই করতে হলে শুধুমাত্র ছয়ত্রিশ নম্বর পেতে হবে। যে সাবজেক্টগুলো এখানে রয়েছে, প্রথমত জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, তারপর রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এবং ইংলিশ কম্প্রিহেনশন। টোটাল কোশ্চেন থাকবে নাইনটি কোশ্চেন এবং ম্যাক্সিমাম মার্কস রয়েছে বন্ধুরা নাইনটি মার্ক। এবং যারা এলডিসি এবং ইউডিসিতে অ্যাপ্লাই করবেন তাদের জন্য এখানে আলাদা কম্পিউটার টাইপিং টেস্টও নেওয়া হবে, যেখানে thirty five words per minute typing speed আপনাদের রিকোয়ার্ড রয়েছে ইংলিশে এবং থার্টি ওয়ার্ডস পার মিনিট রয়েছে হিন্দিতে। ইংলিশ অথবা হিন্দিতে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ আপনাদের টাইপিং টেস্ট দিতে হবে। টাইম ডিউরেশন আপনারা পেয়ে যাবেন টেন মিনিটস এবং এক্ষেত্রে কিন্তু কম্পিউটার টেস্ট আপনাদের কোয়ালিফাই করতে হবে এবং এটা রয়েছে কোয়ালিফাইং ইন নেচার, এখানে কোনো মার্কস অ্যাড হবে না, শুধুমাত্র কোয়ালিফাই করলে কিন্তু আপনাদের টেস্ট এখানে ক্লিয়ার হয়ে যাবে। এবং বাকি অন্যান্য পোস্ট ওয়াইজ এখানে সিলেবাস ডিটেলস মেনশন করা আছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, অনলাইন অ্যাপ্লাই লিঙ্কও দিয়েছি। এছাড়া এই Notification পিডিএফ ডাউনলোড লিঙ্কও আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা চাইলে আজকের এই নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবেন। তাছাড়া এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে অ্যাপ্লাই লিঙ্ক দিয়েছি ওই লিঙ্কে ক্লিক করে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আমি এখন আপনাদেরকে লাইভ সেই প্রসেসটা দেখাচ্ছি আপনারা কীভাবে অনলাইনে গিয়ে এখানে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আসা এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে দুটো লিঙ্ক ওপেন হবে, অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক এবং Notification পিডিএফ ডাউনলোড লিঙ্ক। তো আপনাদের অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো হবে। এখানে বন্ধুরা আপনাদের কিছু পার্সোনাল ডিটেলস ফিল আপ করে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে, যেখানে প্রথমত আপনার নাম এখানে বসাতে হবে, তারপর রয়েছে এখানে ফোন নাম্বার, এরপর রয়েছে ইমেল আইডি এবং এরপর আপনাদের যে চারটি পোস্ট এখানে রয়েছে এর মধ্যে যে পোস্টে আপনারা অ্যাপ্লাই করবেন সেই পোস্টে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে ডিক্লারেশনে চেকমার্ক করে আপনাদের এখানে ক্যাপচাটা ফিল আপ করে রেজিস্টার নাও বটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আরেকটি পেজ এখানে শো হবে, যেখানে আপনাদের address details, date of birth এবং সাথে আপনাদের যে কোয়ালিফিকেশন ডিটেলস রয়েছে সেগুলি এখানে বসাতে হবে। বসানোর পর আপনার একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং সিগনেচার এখানে আপলোড করতে হবে। খেয়াল রাখবেন আপনার যে ফটোগ্রাফটা আপলোড করবেন তার সাইজটা অবশ্যই লেস দেন ফিফটি কেবি হতে হবে এবং যে সিগনেচার আপলোড করবেন তার সাইজটা অবশ্যই লেস দেন টোয়েন্টি কেবি হতে হবে। আপলোড করার পর এখানে অ্যাপ্লিকেশন ফিটা পে করে আপনারা খুব সহজে এখানে অনলাইনে পোস্টে আবেদন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট করার পর তার যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা রয়েছে সেটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দেবেন। পরবর্তী সময় যখন অ্যাডমিট কার্ডটা ইস্যু হবে তখন কিন্তু অ্যাডমিট ডাউনলোড করার সময় আপনাদের সেই রেজিস্ট্রেশন নাম্বারটা প্রয়োজন হবে।
তো একদম খুব ইজি প্রসেসে কিন্তু আপনারা মোবাইল থেকে এই পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এবং অ্যাপ্লাই করার যে লাস্ট ডেট রয়েছে সেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, টোয়েন্টি ফাইভ জুন বন্ধুরা এখানে লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লাই করার। উইদিন টোয়েন্টি ফাইভ জুন কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি তাদের অ্যাড্রেসে অনলাইনে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব নোটিফিকেশন রয়েছে আপনাদের জন্য। তো আপনাদের যাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে এবং যারা ইন্টারেস্টেড আছেন এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নেবেন। এবং অ্যাপ্লিকেশন সাবমিশনের ক্ষেত্রে অথবা আজকের এই নোটিফিকেশন রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েও আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং গ্রুপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আজকের জন্য বন্ধুরা এতটুকুই। আমরা আবারও আপনাদের জন্য নতুন নতুন জব নোটিফিকেশন নিয়ে আসবো। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।